আসসালামু আলাইকুম। তো আজ এসএসসি রেজাল্ট, তো কীভাবে আপনার এসএসসি রেজাল্ট বের করবেন? তো আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে, তারপর এখানে সার্চ লিখলাম educational educational board result search করবেন। তারপরে পুরো যে তারপর আপনি যে যেটা সামনে অ্যাপ্লিকেশন পাবেন এটা ক্লিক করবেন, এডুকেশনাল বোর্ড রেজাল্ট। তারপর আপনি যে অ্যাপ্লিকেশনটি পাবেন এটা এরকম করে বড় করবেন। তো আপনি কোন বেসে পরীক্ষা দিবেন তা একটা সিলেক্ট করবেন। তো এটার উপরে দিবেন এসএসসি দাখিল বেস, তো আপনি এসএসসি দাখিল বেসে দিবেন। ইয়ার দিবেন দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ দিয়ে রোল নম্বর দিবেন, রেজিস্ট্রেশন নম্বর দিবেন। তারপর এইখানে একটা ক্লিক করবেন, সাবমিটে একটা ক্লিক করবেন, তারপর আপনার রেজাল্টটা বের হয়ে আসবে। তো গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।